আমার এই ভুট্টা মারাইটি দিয়ে আপনারা এক ঘন্টায় সত্তর থেকে আশি মণ ভুট্টা মারাই করতে পারবেন। এই ভুট্টা মারাইটি সর্বপ্রথম বাংলাদেশে আমি আমি রহিম শিকদার প্রথম তৈরি করছি। যদি কেউ প্রমাণ করতে পারে যে আমি ছাড়া দ্বিতীয় কেউ বানাইছে, সেটা হইল মিথ্যা কথা। যদি প্রমাণ আপনারা করতে পারেন তাহলে আমি দশটি ভুট্টা মারাই ফিরিয়ে দেব। আলহামদুলিল্লাহ, আমি গত বছর তেত্রিশটি জেলায় অনলাইনের মাধ্যমে আপনার ভুট্টা মারাই বিক্রি করেছি। তো ইনশাল্লাহ আমি মনে করি এই বছর বাংলাদেশের যে চৌষট্টিটি জেলা আছে আপনারা সবাই সাড়া দিবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুর রহিম, আমার প্রতিষ্ঠানের নাম Messrs Rahim Traders, Wireless Gate, Manikganj. আমি বিগত পঁয়ত্রিশ থেকে ছত্রিশ বছর যাবৎ সুনামের সহিত আমার এই ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করতেছি। এর মধ্যে আমরা বিভিন্ন ধরনের পণ্য বিক্রি করি। তো আপনার আমি বিশেষত আজকে প্রায় বিশ বছর যাবৎ এই ভুট্টা মারাই বানাই এবং বিক্রি করি। এবং সেই ভুট্টা মারাইগুলি ছিল আপনার পুরাতন আগের মডেল, ঠিক আছে। সেই ভুট্টা মারাইগুলি মনে করেন আগে খেতে আপনার কৃষক খেতে থেকে আপনার কাটতো, কাটার পরে তারপর দুই দিন পরে শুকাইতে হইতো, দুই দিন বা তিন দিন শুকাইতে হইতো। শুকাইলে আপনার তারপর ভুট্টা মারাই করতো। ভুট্টা মারাই করলে আপনার ভুট্টার আটিগুলি একটু আরাম থাকতো না, সবটি ভেঙে যেত এবং কিছু ভুট্টাও ভাঙতো। হ্যাঁ, এখন আর সেই ভুট্টা মারাইগুলি আমাদের এখানে চলে না। তো আমি আজকে তিন বছর যাবৎ একটা অত্যাধুনিক বা ভাবে একটি ভুট্টা মারাই তৈরি করেছি এবং বাজারে ছেড়েছি। এবং প্রথম বছর আমি প্রায় দুইশো পিস ভুট্টা মারাই বিক্রি করেছি। তারপরের বছর আপনার প্রায় তিনশো পিস। আলহামদুলিল্লাহ গত সিজন আমরা একটা সিজন বুঝাই এইভাবে, জুন টু জুন, দুই হাজার বাইশের জুন থেকে তেইশের জুন এই পর্যন্ত আমি প্রায় আলহামদুলিল্লাহ চারশো তিন পিস ভুট্টা মারাই বিক্রি করেছি। এখন আমি যে ভুট্টা মারাইগুলি বিক্রি করি, বানাই, সেটা হলো গত বছরের চেয়ে এই বছর আরও আপডেট। আপনার বড় যে ভুট্টা মারাইটা, সেখানে গত বছর আমাদের ছিল আপনার এই, এখন আপনি দেখেন, এটা হলো আপনার এস আপনার এম এস শেপ। এটা আপনার সাত দিন চললে পরে আপনার এই এইভাবে আপনার এই গোটলাগুলি যখন এইভাবে ঘুরে, এই গোটলাগুলি আপনার এইভাবে ঘুরে, এই যে এইভাবে করে ঘুরে, এইভাবে করে ঘুরে ঘুরলে পরে আপনার এইভাবে ক্ষয় হয়ে যায়। তা আমি এটা দেখলাম, দেখার পর দেখলাম যে কৃষকের অনেক ক্ষতি হচ্ছে, ঠিক আছে। তো তারপরে আমি গত সিজনেই কিছু ভুট্টা মারাইতে এই এটা হলো S S shape, S S shape কিছু লাগাইলাম, লাগানোর পর দেখলাম যে আল্লাহর রহমত ঠিক হয়ে গেছে গা। তো এই এস এস শেপের মধ্যে ঘুরলে এস এস শেপটা এটা ক্ষয় হয় না। আর আমি যে ভুট্টা মারাইটা বিক্রি করি সেটা হলো গা, যেটা বানাই যেভাবে বানাই, আমার যে ভুট্টা মারাইটা সেটা হলো গা, এটা হলো গা আপনার একটা মনে করেন জাপানি বুশ পাইপ, হ্যাঁ, এটা মাঝখানটা ছিদ্র করা আছে, দেখেন ছিদ্র করা আছে। এই এটারে হলো গা এখানে কাইটা এরকম ভাবে এরকম বানানো হয়, বানাইলে এটা আপনার এইভাবে ঝালা হয়। এটা হলো অরিজিনাল জাপানি বুশ পাইপ, এটা ছিদ্র করাই থাকে। আর আর আমার আশেপাশে যারা তৈরি করে, আমার আমার দেখা দেখি আমার দেখা দেখি মানিকগঞ্জে আরো অনেকে তৈরি করতেছে, কিন্তু এরা কিন্তু সাকসেস না। এরা কি করে, এরা ঢিল করে এটারে এই এম এস শেপের ঢিল করে তারপরে আপনার এরকম ভাবে এরকম ভাবে এই গোটলা তৈরি করে, ঠিক আছে। তা আমি আর তা করি না, আমি এই সরাসরি জাপানি বুশপাইপ কিনে আনি, কিনে আনি না, আপনার এইভাবে তৈরি করি, ঠিক আছে। তো আমার দেখা দেখি যারা ভুট্টা মারাই তৈরি করতেছে তাদের ভুট্টা মারাইটা কিন্তু সাকসেস না। হয়তো দেখা যায় তাদেরটা ভুট্টার আডি ভাঙতাছে, নাহলে ভুট্টার কোনা খুলতাছে, নাহলে ভুট্টার ছাল কেটে ছাল কেটে দিতেছে, এরকম। আমি যে একটা জিনিস চিন্তা করলাম যে এখন কৃষকের প্রত্যেকের বাড়িতে আপনার চার ঘোড়া আর ওয়ান সেভেন জিরো চার ঘোড়া ইঞ্জিন আছে। কৃষকের কথা চিন্তা করে এই বছর একটা ভুট্টা মারাই তৈরি করছি, নাম দিছি আমি হাই স্পিড, মানে হাই স্পিড মানে হাই স্পিডে ভুট্টা মারাই করবে ছোট ভুট্টা মারাইটা। সেটা হলো আপনার চার ঘোড়া ইঞ্জিন দেওয়া ভাঙাইতে পারবে আপনার এক ঘন্টায় আপনার কমপক্ষে কমপক্ষে চল্লিশ থেকে পাঁচচল্লিশ মণ। আমার এই ভুট্টা মারাইটা হলো এমনভাবে তৈরি করা, আপনার মনে করেন কৃষক ক্ষেত থেকে এখনই নগদ ছিটবো, এখন নগদ ভাঙাইব, একটা ভুট্টার কোনো খুলবো না, একটা ভুট্টার ছালও কাটবো না, মারাই করার পর কেউ কয় আঠি কেউ কয় লাঠি, একটা আঠিও ভাঙবো না, এবং আনা মাছটা বাড়িব, ঠিক আছে। আর আমার এই ভুট্টা মারাইটার গ্যারান্টি হলো, এখন মনে করেন এই সামনে একটা সিজন আসতেছে, হ্যাঁ, এখন তো আপনার সামনের সিজন, একটা সিজন থাকে আপনার এক থেকে দেড় মাস, এখন এক দেড় মাস ভাঙ্গাইব। আবার দেখা যায় যে আষাঢ় জ্যৈষ্ঠী আষাঢ় মাসে একটা সিজন আছে। এই হলো দুইটা সিজন। এই দুই সিজনের ভিতরে আমার ভুট্টা মারাইটায় যদি কোনো কাজ আসে আমি ফ্রি পয়সায় করে দেব, ঠিক আছে? এর মধ্যে কৃষকের কোনো স্যারেনা পয়সা লাগবো না, ঠিক আছে? আমার ভুট্টা মারাইটা আপনার এক বছর গ্যারান্টি আপনারা পাবেন, ঠিক আছে? মানে এখানে গল্প মারার কোনো কিছু নাই, চাপাবাজি দিয়া লাভ হবো না, ঠিক আছে? আমি নিজ খরচে সেরে দেব, ঠিক আছে? কারণ ব্যবসা ব্যবসাটা একদিনের না। আমার এই প্রতিষ্ঠানটা আজকে ছত্রিশ বছরের, আমি আজকে বিশ বছর যাবৎ ভুট্টা মারাই তৈরি করি। হ্যাঁ, এটা হলো সবচেয়ে বড় কথা। আপনি তিন বছর যাবৎ সাকসেস, মানে এই বছর আরো সাকসেস। আমার যে হাই স্পিড যে ভুট্টা মারাইটা, সেটা আপনার সবচেয়ে হাই আপনার সবচেয়ে ভালো, ঠিক আছে? ছোট চার গোড়া ইঞ্জিন দা ভাঙাইব আপনার, ছোট ভুট্টা মারাইটা আপনার চার গোড়া দা ভাঙাইলে আপনার চার গোড়া ইঞ্জিন দা ভাঙাইতে পারবে, আবার তিন হর্সের মোটর দা ভাঙাইতে পারবে। আর যেটা বড় ভুট্টা মারাইটা সেটা হলো গা আপনার সাড়ে আট গোড়া ইঞ্জিন দা ভাঙাইতে ভাঙাইলে ভালো হয়। কারণ হলো গা চার গোড়া ইঞ্জিন দা ভাঙান যায়, কিন্তু চার গোড়া ইঞ্জিন দা ভাঙাইলে এটা শক্তিটা কম। যেমন বড় ভুট্টা মারাইটা আপনার এক ঘন্টায় সত্তর থেকে আশি মণ ভুট্টা মারাই করা যায়। কারণ হইল গা সেই ক্ষেত্রে আপনার আট থেকে সাড়ে আট গোড়া ইঞ্জিন লাগে এবং পাঁচ গোড়া মোটর দেওয়া চলবে। তো আমি সারা বাংলাদেশে সারা বাংলাদেশে আপনারা যদি আমার ডাকে সাড়া দেন, আমার পণ্য গত বছর অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে ভুট্টা মারা গেছে, ঠিক আছে? তো আমি আশাবাদী এই বছর আমি যে গত বছর যে ভুট্টা মারাটা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে দিয়েছিলাম, আমি মনে হয় আমার মনে হয় কোনো কৃষক মার খায় না, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। আমি আমার বিশ্বাস এই বছর আরো বেশি বিক্রি করতে পারবো এবং মানিকগঞ্জ শহরের বাহিরে মনে করেন যে সারা বাংলাদেশ যেখানে আপনারা নিবেন, আপনাদের ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি। আপনার আপনাদের দাম যেটা অরিজিনাল ভুট্টা মারার দাম আমি ওইটাই নিব, কিন্তু আমি বেশি নিব না, ঠিক আছে? এবং ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি, কিন্তু ডেলিভারিটা ভাই এইভাবে হবে, কিন্তু আপনার জেলা লেভেল ছাড়া আপনার কুরিয়ার সার্ভিস নাই, ঠিক আছে? আমরা আপনাদের জেলা লেভেলে পৌঁছাই দিব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমি যেন সুনামের সহিত আরো ভালো ভালো কিছু আপনাদের সামনে এনে দিতে পারি, এর জন্য আপনাদের কাছে দোয়া চাই, ঠিক আছে? আসসালামু আলাইকুম।